আজ আনন্দ আর আনন্দ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি অনেক খুশি, কারণ আমি আর আমার ছেলে দুজন মিলে ঘুরতে চলে এসেছি। ছেলের স্কুল পিকনিক, ভীষণ সুন্দর একটা জায়গা। ছেলেরা তো এখানে অনেক আনন্দ করছে, মজা করছে, সবাই মিলে হই হুল্লোড়, হাও কাও মাও, ভীষণ আনন্দ হচ্ছে। আমারও অনেক ভালো লাগছে। একটা পিকনিক মানে হচ্ছে আমাদের মিলন মেলা। আর মিসদের কথা কি বলবো, ওরা যে কি ভালো, কিভাবে যে সবার সঙ্গে মিশে যায়, বাচ্চাদের সঙ্গে যেরকম, গার্ডিয়ানদের সঙ্গে এরকম, মানে অন্যরকম স্কুলের মিসগুলি। আর যাই হোক, আমি সবসময় এটুকু গর্ব করে বলতে পারি যে আমার ছেলে যে স্কুলে পড়ে এই স্কুলের মিসগুলি, টিচারগুলি খুবই ভালো। টিচার বলতে তো এরকম নেই, শুধু মিসরাই আছে। গার্ডিয়ানরা অনেক ভালো, সবাই মিলে হই হুল্লোড় আনন্দ করছে, গার্ডিয়ানদেরকে নাচাচ্ছে, নিজেরা নাচানাচি করছে, অনেক মজা করছে। আর বাচ্চাদের মানে খেলনার কথা কি বলবো, ওরা কোনটা রেখে কোনটায় উঠবে, কোনটা রেখে কোনটা খেলবে, ওরা সব হিমশিম খেয়ে যাচ্ছে। আর আমার ছেলে কিছুক্ষণ পরপর এসে আমাকে জিজ্ঞেস করছে, আম্মু আর কতক্ষণ সময় আছে, সময় কি শেষ হয়ে যাচ্ছে, সময় কি শেষ হয়ে গিয়েছে, এখন কি বাসায় চলে যেতে হবে? ওরা যতই খেলুক, যতই অন্য কোনো জায়গায় যাক না কেন, সেই দিন সেখানে স্কুলের ওর ক্লাসের ফ্রেন্ডের সাথে ও এক জায়গায় পিকনিক করছে, হই হুল্লোড় করছে, নিঃস্বাধীনতায় খেলাধুলা করছে, ওর যেন আনন্দের একদম শেষ নেই। আর সেই দিন আল্লাহ কি বলবো, ছোট বড় সবার যেন একদম খুশিতে বাঁধ ভেঙে গিয়েছে। মিসদের অবস্থাটা দেখুন, কি পরিমাণ নাচানাচি করছে, মিস গার্ডিয়ান সবাই মিলে একসঙ্গে নাচানাচি করছে। আর মিসদের বলতে হবে যে ওদের এনার্জি আছে, প্রচুর পরিমাণে আছে। কি পরিমাণ, প্রিন্সিপাল মিস থেকে শুরু করে সবাই প্রচুর পরিমাণে নাচানাচি হচ্ছে আর আনন্দ মজা হচ্ছে। সত্যি এরকম এক একটা প্রোগ্রাম যদি হয় মাঝে মধ্যে ভালোই লাগে, খারাপ লাগে না। সবাই মিলে একসঙ্গে আনন্দ করা যায়, গল্প করা যায়, ফুর্তি করা যায়, কে কীরকম সেটা বোঝা যায়, কারোর মধ্যে রাগ অভিমান থাকলে সেটা ভেঙে দেওয়া যায়, সব কিছুতে এরকম হয়ে যায়। আর আমার ছেলে স্কুলে পড়ে অনেক খুশি, অনেক মজা পায় স্কুলে পড়াশোনা করে। বলে আম্মু এই স্কুলে মিসগুলি খুবই ভালো। আর আমি যে এতে গিয়েছিলাম, গার্ডেনটাতে গিয়েছিলাম, এটা ছিল আমাদের ঢাকাতে কাছে, মানে Basabo magic kingdom play ground. এখানে চাইনিজ রেস্টুরেন্টও আছে, আপনার আবার বাচ্চাদের খেলার জায়গা আছে। তো আপনারা যদি কেউ বাচ্চাদেরকে নিয়ে এরকমভাবে আনন্দ করতে চান, মজা করতে চান, তাহলে ওইখানে আপনারা যেতে পারেন। খুব সুন্দর পরিবেশ, অনেক ভালো পরিবেশ।
যে খুবই মজা পাবে। বাচ্চাদের খেলনার তো কোনো অভাবই নেই, পুরোটা এসি করা, মানে কি বলবো, বাচ্চা যে পড়ে যেয়ে কোথাও ব্যথা পাবে সে অপশনও নেই। সেখানে পোড়াটা কার্পেট করা, পোড়াটা ফর্মে একটা কার্পেট দেয়া, যে পড়লে যে ব্যথা পাবে, হাত পা ছুলে যাবে, কেটে যাবে, ওই ধরনের কোনো কিছুই নেই। আর আমরা নিঃস্বাধীনতায় বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে আনন্দ করছি, মজা করছি, যেন আনন্দের আজকে আর শেষ নেই। দেখুন গার্ডিয়ানদের নাচ, মেজদের নাচ, কি পরিমাণ নাচানাচি হচ্ছে, মনে হচ্ছে যেন আজকে পিকনিক নয়, নাচের প্রতিযোগিতায়। বাচ্চাদেরকে প্রাইজ দেওয়ার জন্য নিয়ে এসছে যে তোমরা স্টেজে আসো, তোমরা যে প্রাইজগুলি নিয়ে যাও। ওরা বলছে যে না, আমরা আগে খেলে নিই, কারণ বাচ্চাদেরকে টেনে হেসড়ে এখানে নিয়ে আসতে পারছে না, ওরা ওদের খেলায় ব্যস্ত, ওদের যে পুরস্কার সেটাও ওরা নিতে চাচ্ছে না, খেলায় মাতোহারা হয়ে গিয়েছে ওরা।